জাগো মুসলিম জাগো, রেখো না চিত্তে ভয়, হাজার জুলুম অত্যাচার মুসলমানের জয়। জাগো মুসলিম জাগো, রেখো না চিত্তে ভয়, হাজার জুলুম অত্যাচার ফিলিস্তিনের জয়। জাগো মুসলিম জাগো, রেখো না চিত্তে ভয়, হাজার জুলুম অত্যাচার মুসলমানের জয়। জাগো মুসলিম জাগো, রেখো না চিত্তে ভয়, হাজার জুলুম অত্যাচার ফিলিস্তিনের জয়। এই যে ফিলিস্তিন নিয়ে আজকে সারা পৃথিবীর বিশ্বের মুসলমানরা জেগে উঠছেন, আমার উচিত সৌদি আরব এরকম সবার আগে জাগা। ওরা এখন ঘুমে আছে, ওরা এখন আমেরিকার তাবেদারি করতেছে। আমি চাই শিয়াল কুকুরের মতো না বেঁচে মানুষের মতো বেঁচে থাকবো, দরকার হলে জীবন চলে যাবে, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে special thanks doctor Mohammad Yunus আমাদেরকে এইরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, বাংলাদেশের মানুষ আজকে প্রাণ খুলে কথা বলতে পারছে, এর চাইতে বড় কিছু নাই। কারণ আগে হুজুরেরা যারা আছেন টুপি পরে রাস্তায়, স্কুল, কলেজে, মাদ্রাসা, বাসে চলাফেরা করতে পারতেন না, আতঙ্কে থাকতেন কখন জানি জঙ্গি বইলা। আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, প্রতিবাদ করতে পারছি, এর চাইতে বড় কিছু চাই না। আর একুশে টিভির মাধ্যমে আমরা জানি একটা ইয়াং জেনারেশনের ডাইনামিক লিডার হিসেবে আমরা মিজানুর রহমান আজহারীকে চাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমৃত্যু বাংলাদেশের গ্লোবাল লিডার হিসেবে আমরা চাই। যেসব নেতা এবং দল ডক্টর ইউনূসের ষড়যন্ত্র করবে, দরকার হলে এই শাহবাগে এবং সোহরাওয়ার্দীতে আমরা আজকে ইয়াং জেনারেশন প্রতিবাদ করব। দরকার আমি তাবিজ ফারুক ফাঁসির মঞ্চে যাব প্রতিবাদ করে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই আমৃত্যু উনি আমাদের দেশের গ্লোবাল লিডার হিসেবে থাকবে। তাই শেষ প্রতিবাদ, জাগো মুসলিম জাগো, রেখো না চিত্তে ভয়, হাজার জুলুম অত্যাচার মুসলমানের জয়। জাগো মুসলিম জাগো, রেখো না চিত্তে ভয়, হাজার জুলুম অত্যাচার ফিলিস্তিনের জয়। জাগো মুসলিম জাগো, রেখো না চিত্তে ভয়, হাজার জুলুম অত্যাচার মুসলমানের জয়। জাগো মুসলিম জাগো, রেখো না চিত্তে ভয়, হাজার জুলুম অত্যাচার ফিলিস্তিনের জয়।